প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমার ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের পাঠের আগে আমার পরিচয়টা দিয়েছি। আমি তৌহিদুল নাসির, সহকারী শিক্ষক, বালিজি এফএম উচ্চ বিদ্যালয়, মাদারগঞ্জ, জামালপুর। আজকে তোমাদের সাথে নবম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের বাংলাদেশ সরকারের অর্থ ও ব্যাংক ব্যবস্থাপনার একটি পাঠ নিয়ে আলোচনা করব। তোমরা চিত্রগুলো খেয়াল করো। ছবি দেখে আজকের পাঠটি বোঝার চেষ্টা করো। আজকের পাঠ সরকারের আয় ও ব্যয়। বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা, দেশ রক্ষা, প্রশাসন পরিচালনা, অর্থনৈতিক উন্নয়ন কর্মকাণ্ড ও জনকল্যাণমূলক কাজে বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সরকার এই ভূমিকা পালনে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে। এই ব্যয় মেটাতে বাংলাদেশ সরকার কখনো কখনো করের হার বৃদ্ধি করে নতুন কর আরোপ করে এবং কর বহির্ভূত আয়ের ব্যবস্থাও করে। সরকারি অর্থব্যবস্থা হলো অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ শাখা। সাধারণভাবে সরকারি অর্থ ব্যবস্থা বলতে সরকারের আয় ও ব্যয় সংক্রান্ত নীতি ও পদ্ধতি বোঝায়। অধ্যাপক ডাল্টন বলেন, সরকারি অর্থ ব্যবস্থা সরকারের আয় ব্যয় এবং এদের একটির সঙ্গে অপরটির সমন্বয় বিধানের কার্যাবলী আলোচনা করে। এই পাঠ শেষে তোমরা সরকারি অর্থ ব্যবস্থার ধারণা ব্যাখ্যা করতে পারবে, বাংলাদেশ সরকারের আয়ের উৎস ব্যাখ্যা করতে পারবে, বাংলাদেশ সরকারের ব্যয়ের খাতসমূহ ব্যাখ্যা করতে পারবে। তো সরকারি অর্থ ব্যবস্থা ইতিপূর্বে আমি আলোচনা করেছি, তারপর আমি আবার বলছি যে সরকারি অর্থ ব্যবস্থা পাঠটাতে পুনরায় যাব, খেয়াল করো।
সরকারি অর্থ ব্যবস্থা। সরকারি অর্থ ব্যবস্থা হলো অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ শাখা। সাধারণভাবে সরকারি অর্থ ব্যবস্থা বলতে রাষ্ট্রের আয় ও ব্যয় সংক্রান্ত নীতি ও পদ্ধতি বোঝায়। এ সম্পর্কে ডাল্টন বলেন, সরকারি অর্থ ব্যবস্থা সরকারের আয়, ব্যয় এবং দেশ এদের একটির সঙ্গে অপরটির সমন্বয় বিধানের কার্যাবলী আলোচনা করে। অর্থনীতির এ শাখায় রাষ্ট্রের সব ধরনের আয়, ব্যয়, ঋণ, বিনিয়োগ সংক্রান্ত সমস্যা ও সেসবের সমাধান নিয়ে অন্তর্ভুক্ত করে। এই সরকারি অর্থ ব্যবস্থা যা ইতিপূর্বেই তোমাদের সাথে আলোচনা করেছি। সরকারি আয়ের উৎস দুভাগে ভাগ করা হয়ে থাকে, কর রাজস্ব, কর বহির্ভূত রাজস্ব। কর রাজস্ব বাংলাদেশ সরকার দেশের জনগণ বিভিন্ন ব্যবসা ও শিল্প কারখানার উপর যে কর ধার্য করে তা থেকে প্রাপ্ত আয়কে কর রাজস্ব বলে। বাংলাদেশ সরকারের কর আয়ের উৎসসমূহ নিম্নরূপ: আবগারি শুল্ক, বাণিজ্য শুল্ক, আবগারি শুল্ক, আয়কর, মূল্য সংযোজন কর, সম্পূরক শুল্ক, ভূমি রাজস্ব, নন জুডিশিয়াল স্ট্যাম্প, রেজিস্ট্রেশন, যানবাহন, মাদক শুল্ক, বিদ্যুৎ শুল্ক, অন্যান্য কর ও শুল্ক। তোমরা এতক্ষণ কর রাজস্ব বিষয়টি দেখলে। কর বহির্ভূত রাজস্ব। কর বহির্ভূত রাজস্ব, কর বহির্ভূত আয়ের উৎস, কর বহির্ভূত রাজস্ব। বাংলাদেশ সরকার কর শুল্ক ছাড়াও আরো অনেক উৎস হতে রাজস্ব সংগ্রহ করে। এই উৎসগুলো থেকে অর্জিত রাজস্ব, এই উৎস থেকে অর্জিত রাজস্ব বলে। নিম্নে এই উৎসসমূহ হলো হচ্ছে লাভাংশ ও মুনাফা, সুদ, অর্থনৈতিক সেবা, সাধারণ প্রশাসন, রেলওয়ে, ডাক বিভাগ, তার ও টেলিফোন, বন, টুল ও লেভি, ভাড়া ও ইজারা, জরিমানা, দণ্ড, বাজেয়াপ্তকরণ। সরকারের ব্যয়ের খাতসমূহ দেখো, ব্যয়ের খাতসমূহ ভালোভাবে খেয়াল করো, খেয়াল করো, ভালোভাবে খেয়াল করো। সরকারি ব্যয়ের খাতগুলো। তাহলে তোমরা সরকারের আয়ের এবং ব্যয়ের খাতগুলা দেখলে। আশা করি তোমাদের এই পাঠটি ভালো লেগেছে। আর তোমাদের পাঠে অনেকটাই তোমাদের পাঠে আজকের এই কন্টেন্টটি অনেকটাই সহায়তা করবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।